তুমি যদি চাও বাংলাদেশ এয়ারফোর্সের একজন অফিসার হতে, তাহলে ভিডিওটা তোমার অবশ্যই দেখতে হবে, কারণ Bangladesh air force recently ninety four BAFA সার্কুলারে একটা বড় ধরনের চেঞ্জ নিয়ে এসেছে। আজকে বাংলাদেশ এয়ারফোর্সের ninety four BAFA, that means ninety four B A F A long কোর্সের যে Circular, সেটা কিন্তু পাবলিশ করা হয়েছে এবং এই সার্কুলারে Bangladesh air force for the first time এবার এয়ারফোর্সের সিলেকশন প্রসেসে একটা বড় ধরনের চেঞ্জ নিয়ে এসেছে এবং সেই চেঞ্জটা কি সেটা এবার আমি তোমাদেরকে একটু খুলে বলি। চেঞ্জটা হচ্ছে, এতদিন আমরা দেখতাম বাংলাদেশ এয়ারফোর্সে অ্যাপ্লাই করার জন্য সাধারণত তিন থেকে পাঁচ মাস সময় দেওয়া হতো এবং এই তিন থেকে পাঁচ মাস সময়ের মধ্যে বাংলাদেশ এয়ারফোর্সের তিন থেকে চার মাস ধরে প্রিলিমিনারি রিটেন এবং ভাইবা এক্সামগুলো হতো। That means অনেকগুলা ডেটে বাংলাদেশ এয়ারফোর্সে তোমরা পরীক্ষা দিতে পারতে একই সার্কুলারে। অর্থাৎ তুমি একটা সার্কুলারে অ্যাপ্লাই করে তুমি একটা ডেট চুজ করতেছো, সেখানে তুমি যদি কোনোভাবে সিলেক্টেড না হও, তুমি ওই একই সার্কুলার অন্য একটা ডেটে আবারও অ্যাপ্লাই করে তুমি সেখানে পরীক্ষা দিতে পারতে। তবে এবার বাংলাদেশ এয়ারফোর্স এই সিস্টেমটাকে টোটালি অফ করে দিয়েছে। বাংলাদেশ এয়ারফোর্স এবার আর্মি এবং নেভি এর মতো প্যাটার্নে ফিরে এসেছে। That means কি করেছে এখানে এখানে এবার বাংলাদেশ এয়ারফোর্স অ্যাপ্লাই করার জন্য একটা নির্দিষ্ট সময় বেঁধে দিচ্ছে, যেটা এবার মাত্র এক মাস সময় দেওয়া হয়েছে। লাইক আজকে আঠাশ সেপ্টেম্বর থেকে শুরু করে আগামী একত্রিশ অক্টোবর পর্যন্ত জাস্ট এই এক মাস সময় তোমরা অ্যাপ্লাই করতে পারবে। দেন আফটার তোমাদের অনেকগুলো ডেটে এখন আর প্রিলিমিনারি লিখিত ভাইবা এক্সাম দেওয়ার সুযোগ থাকছে না। জাস্ট একটা ডেট, which is আট নভেম্বর, এই ডেটে বাংলাদেশের তিনটে জায়গায় প্রিলিমিনারি রিটেন এক্সামিনেশন হবে। এর আগে যেটা হতো যে আইএনডিএসসিতে প্রত্যেকটা রিটেন এক্সামিনেশন হতো, বাট এবার শুধুমাত্র তিনটা জায়গায়, একটা জায়গায় না হয়ে তিনটে জায়গায় এক্সাম হবে। সেটা কোথায় কোথায়? B F Shaheen college Dhaka, B F Shaheen college Jessore এবং বিএএফ শাহীন কলেজ চট্টগ্রাম। এই তিন জায়গায় রিটেন এক্সাম হবে এবং এই রিটেন এক্সামের রেজাল্ট দিবে তার ঠিক এক সপ্তাহ পরে এবং এখানে যারা কোয়ালিফাই করবে শুধুমাত্র তারাই পরবর্তীতে মেডিকেল এবং ভাইভা বোর্ড ফেস করতে পারবে, যেটা আর্মি এবং নেভির ক্ষেত্রে হয়ে থাকে। আর্মি এবং নেভিতে আগে মেডিকেল এবং ভাইভা হয়, যারা কোয়ালিফাই করে তারা শুধুমাত্র একটা নির্দিষ্ট ডেটে লিখিত পরীক্ষা দেয় এবং এয়ারফোর্স এবার এক নির্দিষ্ট ডেটে লিখিত পরীক্ষা দিচ্ছে, যারা কোয়ালিফাই করবে শুধুমাত্র তারা এরপরে বেশ কয়েকটা ডেটে তাদের মেডিকেল এবং ভাইভাগুলো হয়ে যাবে। সুতরাং এই প্রসেসটা অবশ্যই অনেক ইজিয়ার। তবে ক্যান্ডিডেট তোমরা যারা এর আগে অনেকবার সুযোগ পেতে, যারা মনে করতে যে আমি আজকে পরীক্ষা দিয়ে দেখি, না হলে আবার অ্যাপ্লাই করে পরবর্তী ডেটে আমি আবার পরীক্ষা দিব, তাদের জন্য সুযোগটা সম্পূর্ণ অফ হয়ে যাচ্ছে। যদি তুমি এবার সার্কুলারে অ্যাপ্লাই করার পরে রিটেন এক্সামে যদি কোয়ালিফাই করতে না পারো বা তুমি যদি ভাইবা মেডিকেল থেকে যদি বাদ যাও, তুমি কিন্তু এই সার্কুলারে আর আসতে পারতেছো না, তোমাকে আবার পরের সার্কুলারে আসতে হবে অ্যাপ্লাই করে। সুতরাং তোমরা এখন যারা এয়ারফোর্সে অ্যাপ্লাই করবে অবশ্যই খুব ভালোভাবে প্রিপারেশন নিয়ে দেন আফটার এয়ারফোর্সে অ্যাপ্লাই করবে, কজ এখনো তোমাদের মাল্টিপল টাইম এক্সাম দেওয়ার সুযোগ থাকছে না। তো যাই হোক, তোমাদের কথা মাথায় রেখে এখন আমরা নাইনটি ফোর বাফাইয়ের জন্য আমরা এক মাসের একটা প্রিলিমিনারি ভাইবা এবং রিটেন কোর্স শুরু করতে যাচ্ছি আগামী চার অক্টোবর থেকে। এবং এই কোর্সে আমাদের ভাইভা এবং রিটেনের সব কিছু তোমাদেরকে শেখানো হবে। এছাড়াও এখানে থাকছে মডেল টেস্ট এক্সাম। এই কোর্সটা কিন্তু তোমরা অফলাইনের পাশাপাশি অনলাইন লাইভ কোর্সে জয়েন করতে পারবে।
সুতরাং তুমি যদি চাও এয়ারফোর্সে পরীক্ষা দিতে, তুমি যদি চাও একজন এয়ারফোর্স অফিসার হতে বা একজন পাইলট হতে বা একজন ইঞ্জিনিয়ার হতে বা একজন এটিসি বা এডিডব্লিউসি ব্রাঞ্চের অফিসার হতে, তোমার অবশ্যই আমাদের কোর্সে জয়েন করা উচিত, কজ এখানে আমরা তোমাকে খুব কম্প্রিহেন্সিভ ভাবে প্রত্যেকটা সাবজেক্টের টপিক ওয়াইজ তোমাকে শেখাবো, সো that তুমি যেন তোমার লিখিত পরীক্ষা অবশ্যই কোয়ালিফাই করতে পারো এবং তোমাকে ভাইবার জন্য খুব ভালোভাবে প্রিপেয়ার করা হবে এবং তোমার মক ভাইবা নেওয়া হবে, যেন তুমি অবশ্যই তোমার ভাইবা থেকে কোয়ালিফাই করতে পারো। সো ক্যান্ডিডেটস, তোমরা যারা আমাদের এই কোর্সে জয়েন করতে আগ্রহী, অবশ্যই অ্যাজ সুন অ্যাজ পসিবল আমাদের সাথে কন্ট্যাক্ট করে অনলাইনে বা অফলাইনে ভর্তি হয়ে যাও এবং অনলাইন বা অফলাইন যে কোনো মাধ্যমের কোর্সে তুমি জয়েন করে নিজেকে প্রিপেয়ার করো, যেন তুমি অবশ্যই এই সার্কুলারের রিটেন এবং ভাইবা এক্সাম থেকে কোয়ালিফাই করতে পারো। I hope ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হচ্ছে।